চলতি মাসের প্রথম একুশ দিনে যে পরিমাণ রেমিট্যান্স এসেছে তা গত বছরের একই মাসের চেয়ে প্রায় ত্রিশ কোটি ডলার বেশি। এই সময় দেশে বৈধ পথে একশো তেষট্টি কোটি বিয়াল্লিশ লাখ মার্কিন ডলার রেমিট্যান্স পাঠিয়েছেন প্রবাসীরা। দেশীয় মুদ্রায় যার পরিমাণ উনিশ হাজার ছয়শো এগারো কোটি টাকা। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বিশ্লেষণে দেখা যায়, এই মাসের একুশ দিনে গত বছরের একই সময়ের চেয়ে প্রায় ত্রিশ কোটি ডলার বেশি প্রবাসী আয় এসেছে। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে রেমিট্যান্স এসেছিল একশো তেত্রিশ কোটি ডলার। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে এসেছিল একশো চুয়ান্ন কোটি ডলার। তথ্য বলছে, সেপ্টেম্বরে দৈনিক গড়ে রেমিট্যান্স এসেছে সাত কোটি আটাত্তর লাখ বিশ হাজার ডলার। এই হারে রেমিট্যান্স আসতে থাকলে মাস শেষে প্রবাসী আয় দুশো তেত্রিশ কোটি ডলার ছাড়িয়ে যাবে। রেমিট্যান্স প্রসঙ্গে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হুসনে আরা শিখা বলেন, গত জুলাই থেকে আগস্ট মাসে রেমিট্যান্সের প্রবাহ বেড়েছে। প্রবাসীরা বিপুল পরিমাণ রেমিট্যান্স পাঠাচ্ছেন। প্রবাসী আয়ের প্রবৃদ্ধি বাড়ায় দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভের পরিমাণ বেড়েছে। শুধু তাই নয়, রিজার্ভের পতন থামানো গেছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।